সত্যি বলতে আমার আপুর হাতের রান্না আসলেই সেরা, মানে রেস্টুরেন্ট, কোনো রেস্টুরেন্টই তার সামনে টিকতে পারবে না। আমি বিশেষ করে আমি আর আমার দুলো ভাই দুজনের অর্থায়নের সহযোগিতায় তার একটা রেস্টুরেন্ট বানিয়ে দেবো। মানে আসলেই সেরা হয়েছে, বিশেষ করে ডালটা আরো ভালো হয়েছে।
খাবো ও তো খাবো তো, শাল খেলে অনেক মজা। শালের মধ্যে ভিটামিন আছে। মা, শালের মধ্যে ভিটামিন আছে। বাবা,
রং নেই কেন একটু?
দাঁড়া, আলোর জন্য রং হবে।
ঠিক আছে, নাড়ো। আজকে আমার আপু আমার জন্য হচ্ছে গরুর মাংস আর এদিকে হচ্ছে ছোলার ডাল রান্না করেছে। মানে প্রচুর ভিআইপি ভাবে আজকে আমাকে আপ্যায়ন করা হচ্ছে, কেন আমি জানি না। তো এখন পুরো ভিডিওটা আপনারা সাথে থাকুন। আর মাংসটা কেমন হয়েছে, বিশেষ করে মাংসটা সে অনেকক্ষণ থেকে দেখছি রান্না করছে, মানে মাংসটা কেমন হয়েছে, বিশেষ করে মাংসটা রিভিউটাই আমি আজকে দেবো, মাংসটা আসলে কেমন হয়েছে। আসলে সত্যি বলতে আমার আপুর হাতের রান্না আসলেই সেরা, মানে রেস্টুরেন্ট, কোনো রেস্টুরেন্টই তার সামনে টিকতে পারবে না। আমি বিশেষ করে আমি আর আমার দুলো ভাই দুজনের অর্থায়নের সহযোগিতায় তার একটা রেস্টুরেন্ট বানিয়ে দেবো। মানে আসলেই সেরা হয়েছে, বিশেষ করে ডালটা আরো ভালো হয়েছে।